গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠেছি, অনিক আর উজান এদিকে দুষ্টুমি করছে। সকালবেলা উঠে ওরা মার কাছে ছিল, মা ওদেরকে, যেহেতু বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে আজকের, কালকের থেকে তো বেশি হয়েছে সকাল দিয়ে। তো যাই হোক, মা ওদেরকে লম্বা প্যান্ট পরিয়ে দিয়েছে। আর এই যে অনিক আর উজানকে বলছিলাম তোরা হাই কর, হাই করছিল। মা ওদেরকে সুজি করে খাইয়ে দিয়েছে সকালবেলা, আর টুকটাক এটা ওটা তো খেতেই থাকে। আর এখন গান চালিয়ে দিয়েছি, ওরা দুজন নাচছে। আমার ফোনটায় বেশি চার্জ নেই ওই জন্য, আর আমাদের ইনভার্টারটাও বন্ধ হয়ে গেছে। তো আমাদের এখানে তো কারেন্ট নেই দুদিন, বললাম তোমাদেরকে। তো অনিক আর উজান এদিকে দুষ্টুমি করছে, আর ওদিকে মা চা করে এনেছে, আমি চা খাবো, চাটা এখনো খাওয়া হয়নি। আর ওরা দুজন এদিকে নাচছে। আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ আগের দিন দেখলেই সকালবেলা ঘুমিয়েছি, তো তাই জন্য দেরি করে উঠেছি। তো অনিক আর উজান এদিকে নাচছিল, খেলা করছিল, গান শুনছিল। যাই হোক, সকালবেলা এখন চা খাবো আর ওদের সাথে একটুখানি খেলাধুলা করব। তো এমন পরিমাণে নাচছিল, আমি তো হেসেই ফেলেছি, মানে দুজনে এত লাফালাফি করছিল, নাচতে নাচতে এসে লাফিয়ে পড়ে যাচ্ছে, এই করছে দুজন মিলে, মানে এত হাসাচ্ছিল কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আজকে ব্লগটা এরকমভাবেই স্টার্ট করলাম। আর আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, তো এর পরেও আমি ভিডিও করেছিলাম, মানে উদিত যখন বাড়ি চলে যাচ্ছিল দুপুরবেলা, তো তখন ওর ফোনেই দুটো মানে ক্লিপ ছিল ভিডিওর, কিন্তু সেগুলো ডিলিট হয়ে গেছে, তাই জন্য সেগুলো তো আর দিতেও পারিনি। মা বৃষ্টির মধ্যে জল ভরেছে, কারণ কারেন্ট ছিল না, ট্যাঙ্কিতে জল শেষ হয়ে এসেছিলো, ওই জন্য মা জলের ড্রাম ছিল সেগুলো সব 4-5টা ভরেছে, বালতি গামলা যা ছিল সব বৃষ্টির জলে ভরেছিল, সেগুলো দেখিয়েছিলাম। ঝড় বৃষ্টি হচ্ছিল সেটাও দেখিয়েছিলাম। আর অনেক খেলা করছিল, উজান তো ঘুমিয়ে পড়েছিল দুপুরবেলা, ও আগে ঘুমিয়েছে আর অনেক জেগেছিল, তারপরে অনেক বিকেলবেলা ঘুমিয়েছে, তারপরেও প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে তখন উঠেছে। তো যাই হোক, উজান এদিকে আমার ঘাড়ে উঠেছিল, খানিকটা খেলা করে তারপরে আবার নিচে নেমে গেছে। আর এদিকে দেখো ফোন নিয়ে হ্যালো হ্যালো করছে, এই করছে। তো যাই হোক, চলো আবার পরে কথা বলবো। অনেক উজান কি খাচ্ছ? ভুজিয়া। ভু জিয়া। উজান কি খাচ্ছ? ভু জিয়া। কে এনে দিয়েছে?
বাবা।
তোর বাবার নাম কি? কি বাবার নাম কি অনি?
দীপ।
দীপ। উদিত।
ও মনে করে বলেছে।
উ দিত বলো।
উজানকে জিজ্ঞেস করলেই বলে উজান।
না না না।
তোমরা তো দেখতেই পেলে যে তখন ফোনগুলো দিয়ে আর উদিতকে চার্জে দিতে দিয়েছিলাম। আমাদের এই সবে কারেন্ট এসছে, তাই জন্য সবে লাইট এসছে। আর ও সবে ফোন টোনগুলো চার্জ করে নিয়ে সবে এসছে, আর সবে কারেন্ট এলো একসাথেই, ওই জন্য ভিডিওটা আবার স্টার্ট করছি। দুপুরবেলা খিচুড়ি খেয়েছি, উজান ঘুম থেকে উঠে খিচুড়ি খেয়েছে, উজান ঘুমাচ্ছিল, উঠে গেছে, উঠে খিচুড়ি খেয়েছে আমার সাথে আর মার সাথে। আর অনেক ঘুমাচ্ছিল, অনেকেই সবে উঠেছে, 10 মিনিট হয়েছে, তাই তো? তাই তো তুমি ঘুমাচ্ছিলে? এই দেখ, ওই দেখ, ঝাল লেগেছে দেখ। চলো এখন একটুখানি চা খাবো ভাবছি, একটু পরের দিকেই খাবো। আর চুলটা বেঁধেছিলাম কিন্তু কারেন্ট এসছে বলে একটুখানি শুকাতে দিয়েছি। এই দেখো, এই যে মা চা করে দিয়েছে, এই তো দাঁড়া, মা চা করে দিয়েছে, আমরা এখন চা খাবো। আর কি করছো? বিকু খাচ্ছ?
থাক, আর লাগবে না, আর লাগবে না, একসাথেই হয়ে যাবে।
আসো, বসো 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 বসো, দাও আমাকে দাও। আরে দাঁড়া, দুষ্টুমি করিস না। এই যে আমরা এখন চা খাচ্ছি, আর বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে। সন্ধ্যেবেলা বাবা গেছিল বাজার করতে, বাজার টাজার করে এনেছে। অনেক আর উজানের দিকে ললিপপ খাচ্ছে, বাবা ওদের জন্য ললিপপ এটা ওটা নিয়ে এসছে, ওগুলোই খাচ্ছে। আর আমি এদিকে একটুখানি একদম অল্প পরিমাণে ময়দা মাখছিলাম, একটু লবণ আর সাদা তেল দিয়ে আর জল দিয়ে। তো এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দেবো কালো জিরে, মানে বাড়িতে আছে তাই দেবো, কালো জিরে, কারি পাতা, আদা একটু গ্রেট করে নিয়েছি। আর আলু সেদ্ধ বসিয়েছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে একটুখানি কালো জিরে দেবো, তারপরে শুকনো লঙ্কা নিয়েছি একটা, আর কাঁচা লঙ্কা নিয়েছি 3-4টে মতো, সেগুলোকে ভেঙে ভেঙে নিয়েছি। আমি এখানে আলুর পুরটা তৈরি করছি, একটুখানি সিঙ্গাড়ার মতোই, সিঙ্গাড়াই তৈরি করবো বলতে পারো, ছোট ছোট করে তৈরি করব। আজকে একটুখানি ট্রাই করে দেখবো যে এরকম করলে হয় কিনা বা কেমন হয় জিনিসটা, তারপরে ভালো করে তৈরি করব। তাড়াহুড়োর মধ্যে একটুখানি করছিলাম। আলুটা এদিকে সেদ্ধ হয়ে গেছে, আলুর ছালগুলো ছাড়িয়ে নিয়ে এবারে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে হাতা দিয়ে ভালো করে একটু লবণ দেবো, হলুদ দেবো, লবণ দেবো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর দেবো মা মশলা করে রেখেছিল 5 ফোড়ন, তারপরে মৌরি, জিরে, ধনে সবকিছু, তেজপাতা, মানে ওই মশলাটা করে রেখেছিল ভাজা মশলা, সেটা দিয়ে দেবো। সব রকম মশলা দিয়ে আর আলুর পুরটা এদিকে আমি তৈরি করে নিচ্ছি। এর মধ্যে ছোলা, মটর বা বাদাম কিছুই দিইনি, অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। আর আমি দেখছিলাম একজন কমেন্ট করেছে যে আগের দিন ঝগড়া করছিলে, আজকের একসাথে ভিডিও করছো, ঘুরতে যাচ্ছ। তো কি বলতো, আমার সত্যি কথা বলতে ভালো কমেন্ট আমার সত্যি আমার খুব ভালো লাগে যে আমার প্রোফাইলে ভালো কমেন্টই আসে, খারাপ কমেন্ট খুব কম আসে।
আর কে কি বললো খারাপ কমেন্টে আমার তাতে কিছু এসেও যায় না, কারণ যারা আমার ডেলি ভিডিও দেখে তারা জানে যে প্রত্যেকটা মানুষের পরিস্থিতি কেমন, সে কিসের মধ্যে দিয়ে যায়। তো আমার সাথে যেটা হয় আমি সেটাই বলেছি, বা যেটা হয়েছে আমি সেটাই বলেছি। আমি একবার এটা বলিনি যে আমার হাজবেন্ডের সাথে আমার কথা হচ্ছে না, গন্ডগোল হলেও কিন্তু কথা হয়, ঠিক আছে। আর বাচ্চা দুটোর কথা ভেবে তো বলতেই হবে, তাই না? হুটহাট করে কোনো ডিসিশন নিয়ে নিলে সেটা তো আর আমার বাচ্চার জন্য ভালো হবে না। তো ওই জন্য আমার যা বলার ছিল তাকে ঠিক বলেও দিয়েছি। তো কি একটা কমেন্ট করেছিল কি ভালোবাসা কানা নাকি এরকম টাইপের, আমার তাতে কিছু এসেও যায় না। তো আমার মনে হয় না যে ঝগড়া ঝামেলা হলে ভালোবাসা চলে যায় জিনিসটা। যাই হোক, হেটার্সরা তো বা খারাপ কমেন্ট করবেই, আমার কিছু তাতে সত্যি কথা এসে যায় না। যেটা আমার বলার আমি সেটা বলেছি, সত্যি কথাই। আর আমি কোনোদিনও মিথ্যের উপর দিয়ে যাই না, পছন্দও করি না মিথ্যে কথা বলা। এদিকে দেখো আমি 4টে মতো রুটি বেলে নিয়েছি, এর মধ্যে সাদা তেল আর ময়দা গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এগুলোকে জুড়ে নিয়ে তারপরে এটাকে আবার বেলে নেব। আমি বললাম না একদম অল্প করেই করেছি, মানে এই পুরো ময়দা মাখাটা থেকে হয়তো দুটো পরোটা হতো এরকম, একদম অল্প করেই করেছি। আগে দেখছিলাম যে এরকম করলে হবে কিনা, যদি হয় তাহলে পরে ভালো করে করব। আর আজকে সাইজটা একদম ছোট হয়েছিল, আর একটু বড় করব সাইজটা, একটু মোমোর মতো করে সিঙ্গারাটা মুড়ে আর সিঙ্গারাগুলো তৈরি করব, সেই জন্য তাড়াতাড়ি করে একটুখানি ট্রাই করছিলাম। তো যাই হোক, আমার যারা ডেলি ভিডিও দেখে, যারা প্রথম থেকে ভিডিও দেখে অনেকেই আছে, তারা জানে যে, আর সত্যি কথা বলতে সব কিছু আমি শেয়ার করি না, সব কিছু শেয়ার করলে তো কি বলবো, আর কিছু বলার নেই। তো যাই হোক, তোমাদের যা ইচ্ছা তোমরা কমেন্ট করো, আমার কিছু এসে যায় না। খারাপ কমেন্ট হলেও আমি কোনোদিন ডিলিট করি না, আমি আমার যা বলার থাকে আমি ডাইরেক্ট বলে দিই। আর যদি কারোর ভিডিও ভালো না লাগে অবশ্যই দেখো না, আমি কাউকে কোনোদিন জোর করি না যে আমার ভিডিও তোমরা দেখো, তোমাদের ভালো না লাগলেও দেখো, এরকম কোনো ব্যাপার আমার নেই। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। যেমন আমি নিজেও যখন ইউটিউব দেখি, আমি অনেকের ব্লগই তো দেখি, আমার যাকে ভালো লাগে আমি তাদের দেখি, এটাই হচ্ছে কথা। তো এদিকে আমি 4টে ভাগ করে নিয়েছি, নিয়ে এবার ছোট ছোট করে একটুখানি পাতলা করে বেলে নেব। আর এরকম লেয়ার করলে না মুচমুচে হয় ভালো। আর ঘি থাকলে ভালো হতো, ঘি তো ছিল না, তাই জন্য সাদা তেল, ঘি দিতে পারো, সাদা তেল ময়দা গুলে যেটা দিয়েছি সেটা দিলেও ভালো হয়। পুরটা অল্প অল্প করে দেবো, একদম ছোট ছোট করে তৈরি করছি বললাম তোমাদেরকে। তো আমি এদিকে দেখো আমার ফ্ল্যাশ বন্ধ হয়ে গেছিলো, ফোন হিট হয়ে গেছিলো। এই যে এরকম ভাবে যখন প্রথম ভিডিও করতাম, মনে হয় তিন নম্বর বা 4 নম্বর ভিডিও ছিল মোমো বানানোর, তো সেখানেও আমি এরকম ভাবে মোমো বানিয়ে দেখিয়েছিলাম এই শেপটা দিয়ে।
তো আমি এখন তাড়াহুড়ো করে যা হোক করে তৈরি করছি। আর আমি একটা কথা বলে দিই যে এই যে বানিয়েছি আমি এইটা পরের বারে তোমরা দেখতে পাবে, ফার্স্ট বারে কিন্তু আমি দিইনি, পরের বারে এই যে ময়দা বা ঘি আর তেল এই যে মানে আঠা মতো এটা করেছিলাম, এটা কিন্তু যদি মোড়ার সময় দাও তবেই কিন্তু তোমাদের মুখটা এঁটে থাকবে। আর আমি যেহেতু একদম ছোট ছোট করেছিলাম ওই জন্য সমস্যা হয়েছিল, একদম মানে এক আঙুল এক কর করে হবে এরকম, আর একটু বড় করলে ভালো হয়, ভালো হবে জিনিসটা। ছোট ছোট করলে তো অনেক খাটনি, তাড়াহুড়োতে তো এসব হয় না। তো যাই হোক, ওইটা দিয়ে ভালো করে মুড়লে একদম আঠা মতো হয়ে থাকে আর খোলে না মুখগুলো। আমার ক্ষেত্রে এটা হয়েছে, আমি তাড়াহুড়ো করে করেছিলাম, আমি এক মানে এই 5-6টাতেই দিয়েছিলাম ওই মিশ্রণটা, বাদ বাকিগুলোই কিন্তু দিইনি। তো তেল এদিকে বসিয়ে দিয়েছি, আর এটাকে একদম একদম লো আঁচে ভাজতে হবে যাতে মুচমুচে হয়, আর হিট একদম জোরে দিলে তাহলে পুড়ে যাবে ভেতর থেকে। ভেতরে তো আলু সব ঠিক আছে, কিন্তু মুচমুচে ব্যাপারটা আসবে না, তাড়াতাড়ি ভেঙে যাবে জিনিসটা। তো যাই হোক, <clears throat> এদিকে আমি একদম লো আঁচ করে দিয়ে দিলাম সমস্তগুলো, একবার দিয়ে দিলাম, আর একবারেরগুলো আমি ওদিকে বসে বসে তৈরি করে নেব। যেগুলো সাইড থেকে কেটে রেখে দিয়েছিলাম সেগুলোকেও গোল করে রুটির মতো করে বেলে আবার সেগুলো দিয়ে বানিয়ে নিয়েছি। তো যাই হোক, যেটা বললাম যে মুখটা মোড়ার ব্যাপারটা, ওটা যদি তোমরা ওই ঘি ময়দা বা ঘি আর সাদা তেল দিয়ে ওই মিশ্রণটা তৈরি করে আঠার মতো করে ওটাকে মানে দিয়ে তোমরা মুখটা মোড়ো, তবে কিন্তু মুখটা খুলবে না। তো আমার এদিকে মুখ খুলে গেছিল অনেকগুলোরই, কিন্তু আলুর পুর কিন্তু বের হয়নি, আলুর পুর ভেতরেই ছিল, উপরের যে জিনিসগুলো ছিল মানে একটু একটু করে সাইড থেকে বেরিয়েছিল মুখ খোলার জন্য, সেগুলো পুরো পুরো মতো গেছিল। কিন্তু খেতে কোনো রকম খারাপ লাগেনি, মানে সেই পোড়া ভাবটাই নেই, পোড়া ভাবটা শুধু ওই তেলটার মধ্যে থাকবে। তো তেলটা ছেঁকে তো পরে ইউজ করাই যায়। এই যে আমার এক ব্যাচ দেখো ভাজা হয়ে গেছে, একদম লো আঁচে ভেজে নিয়েছি। আর এবারে বাদ বাকিগুলোও ভেজে নেব। আর প্রচন্ড ক্রিস্পি হয়েছিল, খেতে ভালোই তো হয়েছিল অবশ্যই। এই যে বললাম, এই যে উপরে যে কালো কালোগুলো ভাসছে ওইগুলো হচ্ছে মুখ খোলার জন্য। তো যাই হোক, একদম লেয়ার করে করলে মুচমুচে ব্যাপারটা হয় আর মানে খাস্তা টাইপের হয়। তো আমার এদিকে ভাজা হয়ে গেছে, সবাইকে দিয়ে দেবো এবার ভাগ করে। এই যে আমাদের হয়ে গেছে সামোসা, কুচি কুচি সমোসা। ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা, অনেক যেন খাবে, দুষ্টুমি করছে, দেখো দেখো সস খাচ্ছে। ভালো হয়েছে কি বল, সত্যি সত্যি বল।
হুম, ভালোই।
কি সস খাবি? আচ্ছা দাঁড়া। এই দেখো অনিকা রোজান এখন কি খাচ্ছে, দদু।
বাবা বাবা বা, অনেক উজান একা একা দুধ খায়। ভালো হ্যালো, হাসু হাসু করে দাও তো। আনি দুধ খায় দেখো, পায়ের উপরে পা তুলে। আনি পায়ের উপরে পা তুলে দদু খায়। আর নান্নান কি করে? নান্নান মার গায়ে পা তুলে দুধ খায়। পা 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 পা। মা কে করে দিয়েছে দদু? কে করে দিয়েছে আনি? জোরে বলো। আচ্ছা, দিদি দাদু করে দিয়েছে। এই তো দিদি বসে আছে। ওরা এখন খাচ্ছে দুধ, বাবা ওদিকে করছে খিচুড়ি। দুপুরেও খিচুড়ি হয়েছে, রাতেও আমাদের খিচুড়ি।
দুপুরে পেলেন খিচুড়ি, এখন হচ্ছে মশলাদার খিচুড়ি।
দুপুরবেলা নর্মাল একদম সিম্পল খিচুড়ি হয়েছে, রাত্রেবেলা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, আটু আটু খেনো খেনো খেনো, ঝপঝপ খেনো।
সবই দেওয়া হয়েছে, সবই দেওয়া হয়েছে।
সময় দাদু আসছে কিন্তু,
কাঁচা লঙ্কা, এখন হচ্ছে পাকা লঙ্কা।
সময় দাদু আসছে, ঠিক আছে? টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও আনি, টাটা দিয়ে দাও, টাটাই বলে। অনিক উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি এদিকে মার তৈরি করা কাসুন্দি, আর বাবা আজকে রান্না করেছে খিচুড়ি। মা দুপুরবেলা খিচুড়ি করেছিল, আর বাবা এই যে খিচুড়ি করেছে ডিম টিম দিয়ে, তো সেটাই খাবো, নিয়ে নিয়েছি। খাওয়া তো হয়ে গেছে অনেক আগে। অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমাদেরকে তো বললামই যে দুপুরবেলা ভিডিও দুটো ক্লিপ করেছিলাম, কিন্তু সেগুলো ডিলিট হয়ে গেছে, তাই জন্য সেগুলো আর দেখাতে পারিনি। মা দুপুরবেলা খিচুড়ি করেছিল, অল্প করে সবার জন্যই করেছিল। বাবা তো দুপুরবেলা খায় না, বাবা রাত্রেবেলা ওই জন্য নিজে খিচুড়ি করে আর সবাই খাওয়া হয়েছে আমাদের। দুপুরবেলাও খিচুড়ি ডিম ভাজা ওই খেয়েছিলাম। আর এই দেখো, আর বৃষ্টির দিনে তো প্রত্যেকটা বাঙালিদের বাড়িতে হবেই। এখানে আমি এখন একটুখানি চা খাবো। চা খাওয়ার খুব ইচ্ছে করছে, কারণ প্রচন্ড মাথা যন্ত্রণা করছে আর একদমই ভালো লাগছে না। তো এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে আর ভালো করে দুধ চাটা ভালো করে ফুটিয়ে তারপরে নিয়ে যাব, নিয়ে গিয়ে বসে একটুখানি খাবো। তাই ভাবলাম যে তোমাদের সাথে বলি যে দেখো, ভালোবাসা যদি মানুষ কাউকে ভালোবাসে সেটা কিন্তু এক সেকেন্ডে চলে যায় না, ঠিক আছে? আর কেউ যদি কাউকে ঠকায় সেটা তার ফল্ট, যে ঠকছে তার কিন্তু ফল্ট নয়। তো সুতরাং যিনি খারাপ কমেন্ট করেছেন, এরকম এক দুজন আছে ইচ্ছে করে করে করে, আমি জানি। তো আমি এটুকুই বলবো, আমার কিন্তু তাতে কিছু এসে যায় না, এফেক্ট পড়ে না আমার, কারণ আমার কাছে আমার বাচ্চারা সবার আগে, ঠিক আছে? তাদের জন্য আমি সবই করতে পারি। আর আমি সবকিছু অনেক কিছুই লাইফে মানিয়েছি, মেনে নিয়েছি, এখনো পর্যন্ত নিচ্ছি। সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করিনি, আর জানি না ভবিষ্যতে করবো কিনা, কারণ প্রত্যেকটা মানুষেরই পার্সোনাল কিছু থাকে, সেই জন্যই আমি সেগুলো আর শেয়ার করছি না। তো খারাপ কমেন্ট করতে থাকো, আমার কিছু এসে যায় না। যারা ভালো কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাকে অনেক সাজেশনও দেয়, অনেক কথা বলে, ভালো কথা বলে, আমার ছেলেদের ভালো চায়। ব্যাস এইটুকুই আমার চাই, আর কিছুই চাই না। আমার অনিক আর উজানকে ভালোবাসো, এইটুকুই চাইবো। তো আর আমি এদিকে বসে বসে চা খাচ্ছিলাম আর মার সাথে কথা বলছিলাম। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।